আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো বিদেশ যাত্রীদের জন্য ৩ দিনের ট্রেনিং সার্টিফিকেট কীভাবে ডাউনলোড করে। চলুন দেরি না করে মূল টপিকে চলে যাই। প্রথমে আপনারা চলে যাবেন ক্রোম ব্রাউজারে। আমি ক্রোমে চলে গেলাম। ক্রোমে গিয়ে আপনারা সার্চ দিবেন BMET LMS লিখে সার্চ দিবেন। এই লেখাটা লিখে সার্চ দিবেন। তো আমি এই লেখাটা লিখে সার্চ দিলাম, তারপর এখানে ক্লিক করলাম। তারপরে প্রথম ওয়েবসাইটে চলে যাবেন। আপনার ওয়েবসাইটটা দেখে নিন, এই ওয়েবসাইটে চলে যাবেন। তারপরে এখানে 3 ডটে ক্লিক করবেন। এখানে ডাউনলোড লিখে আছে, মানে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ডাউনলোড সার্টিফিকেটে ক্লিক করবেন। তারপরে আপনার পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিবেন। তারপরে আপনার ক্যাপচার দিয়ে দিবেন। আমি ক্যাপচার দিয়ে দিলাম। তারপরে সার্চ অপশানে ক্লিক করবেন। দেখবেন আপনাদের সার্টিফিকেটটা চলে আসছে নিচে। এই দেখেন, এখানে আপনারা ভিউতে ক্লিক করবেন। ভিউ ক্লিক করার সাথে সাথেই আপনাদের ডাউনলোড অপশনটা চলে আসবে। যে ডাউনলোড এই লেখাতে ক্লিক করবেন, ডাউনলোড হয়ে গেছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন।